বসতবাড়ির জমি নিয়ে বিবাদকে কেন্দ্র করে এক বধূকে শ্লীলতাহানি ও তাকে রক্ষা করতে আসা পরিবারের দুই সদস্যকে লোহার বস্তু দিয়ে আঘাত করে খুনের চেষ্টার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে raiganj থানার ভূপালপুর সংলগ্ন চেরামাটি এলাকায়। ঘটনা তদন্তে নেমে raiganj থানার পুলিশ এদিন সকালে একজনকে গ্রেপ্তার করেছে। ধৃতের নাম মজিবুর রহমান, বাড়ি চেরামাটি গ্রামে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত মাসের 31 তারিখে জমি সংক্রান্ত পুরনো বিবাদকে কেন্দ্র করে এই সংঘর্ষ ঘটে। সেই সময় এক বধূকে শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ। বধূকে রক্ষা করতে এগিয়ে এলে পরিবারের দুই সদস্যকে লোহার রড ও ধারালো বস্তু দিয়ে মাথায় আঘাত করা হয়। ঘটনায় গুরুতর জখম হন দুইজন। পরে আক্রান্ত পরিবারের পক্ষ থেকে সুলতান আলী raiganj থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করে এবং মঙ্গলবার সকালে মজিবুর রহমানকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের 126(2), 115(2), 74, 109, 303(2) ধারায় মামলা রুজু করা হয়েছে। এদিন অভিযুক্তকে raiganj মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক শর্ত সাপেক্ষে জামিন দেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই ঘটনায় আরও কয়েকজন অভিযুক্তের নাম উঠে এসেছে। তাদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.